আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন নতুন সব চাদরের কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি হাবিব বেডিং থেকে। আমাদের সাথে আছে ইমরান ভাই। দেখেন চাদরগুলো এত সুন্দর ভাই, বাচ্চাদের ঘরে যেমন ভালো লাগবে, বড়দের ঘরে এমন সুন্দর লাগবে।
এটা হচ্ছে আপু রাফ ইউজ করার জন্য, এটা অনেক ইউনিক আপা। এটা আসলে যে কোনো রুমের কালার কম্বিনেশনের সাথে ভালো লাগবে। এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের, প্রতি গজে গজে এই যে প্রিন্ট করা আছে, ক্লাসিক্যাল হোমটেক্স।
আমরা তো দেয়ালে পেইন্ট লাগাই, এটা মনে হচ্ছে চাদরে পেইন্ট, এত সুন্দর। দেখেন মনে হয় কি ব্রাশ দিয়ে কাজ করা,
এটা আসলে এতটাই আরামদায়ক একটা চাদর, এটা 100% কটন, কোনো মিক্স নাই। সামনে গরমকাল, অনেকে মানে সুতি ছাড়া চাদরে ঘুমাইতে পারে না, পিঠ ঘামায় যায়।
আবার গায়ে দেওয়ার জন্য সুতিটাই দরকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা পিলো কভার সহ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1050। আর একটা যদি কোলবালিশ অ্যাড করে তাহলে 1300। আর এটার গজ কাপড় নিলে হচ্ছে 380 টাকা।
380 টাকা। নেক্সট, এই ভিডিওটার যে চাদরগুলো এত সুন্দর সুন্দর কালেকশন, একটু ধৈর্য সহকারে থাকবেন।
এটা দুইটা কালার, এটা এখন আমাদের হিট কালেকশন। ইয়েলো কালার একটা, একটা হচ্ছে আপনার ইয়া কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1050 টাকা, দুইটা পিলো কভার সহ। খুবই স্ট্যান্ডার্ড এটা। এই একটা কালার আর এই একটা কালার,
এটা অনেক সুন্দর,
এই কালারটা আমাদের চলতেছে খুবই।
এটা একটু বড় ডিজাইন তো,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 1350।
বিছাইলেও ঘর পুরো ফুটে থাকবে আলোতে।
হ্যাঁ, আমাদের হোমটেক্স ব্যতীত কোনো মাল নাই, সবই হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট সাদাটা, হ্যাঁ
এগুলো সবই আপডেট ডিজাইন। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা, দুইটা পিলো কভার সহ। খুবই স্ট্যান্ডার্ড এটা।
খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র
1300, ইয়া সরি আপনার 1050।
1050। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটার প্রাইসটা 1050 টাকা,
এটা হচ্ছে 1050। যার যার ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, নেক্সট। কালার গুলো প্রত্যেকটা এত সুন্দর, একটা চার একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম। তো আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই নাইস, এটাও খুবই নাইস। এটার প্রাইসটা একটু বলে দেই, 1050,
1050 টাকা। এটা দুইটা কালার, একটা পিঙ্ক আর একটা হচ্ছে আপনার হোয়াইট। এটা চাদরটা অনেক সুন্দর একটা চাদর। এটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা।
1050।
পিঙ্কটা দেখাই দিই।
ওয়াও,
আল্লাহর রহমতে আমাদের যে কালেকশন, অত্র মার্কেটে এত কালেকশন কারো কাছে নাই ইনশাল্লাহ। আমরা একটু চাদরই বিক্রি করি তো একটু একটু ইউনিক রাখার চেষ্টা করি। এটা প্রাইসটা 1050,
1050। হলুদ না, হলুদের মধ্যে এই চাদরটাও বেশ সুন্দর,
একদম ইউনিক।
এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইসটা 1050।
1050। 1050 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
কি লাগবে?
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে 1050।
এটার প্রাইসটাও 1050 টাকা।
এটা কিন্তু যে ঈদ বা যে কোনো অকেশনে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর হোয়াইটের ভিতরে এবার আমাদের যত কালেকশন আসছে একদম রেকর্ড করা, প্রচুর কালেকশন, প্রচুর। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1000।
এটার প্রাইসটাও 1050। আর এগুলো কোল বালিশ সহ নিলে 1300 টাকা একদম।
নেক্সট, হ্যাঁ নেক্সট এটা দেখাচ্ছি, এটা পেস্ট এবং পিঙ্কের একটা মিশেল দেখতে পাচ্ছি,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা, দুইটা পিলো কভার সহ। আর সরি 1050 টাকা। ওই 1350 বলতে বলতে এটা আসলে হ্যাঁ, এটা হচ্ছে 1050 টাকা আর কোল বালিশ সহ 1300 টাকা।
1050 টাকা। অনেকগুলা ভিডিও করছি তো এর জন্য মাথায় উঠে যায়। আচ্ছা, ওয়াও, এই চাদরটা তো সুন্দর, মানে তুলির, আনকমন, খুবই সুন্দর।
একদম আনকমন একটা চাদর। এটার প্রাইসটাও 1050 টাকা। কোল বালিশের কাভার সহ নিলে 1300 টাকা, আর গস কাপড় নিলে 380 টাকা।
1050। আচ্ছা,
এই চাদরটাও অনেক সুন্দর একটা, এটা অনেকদিন পরে পেলাম মালটা। এই চাদরটা অনেক স্ট্যান্ডার্ড একটা চাদর, রাফ ইউজ করার জন্য খুবই আনকমন এটা। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1050, দুইটা বালিশের কাভার সহ, আর কোল বালিশের কাভার সহ নিলে 1300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1000, 1050।
আর এটার গজ নিলে হচ্ছে আপনার একদম পড়বে 380।
আচ্ছা,
এটা হচ্ছে দুইটা কালার, এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালারটা আপনারা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটু বাঙ্গি টাইপের কালার, একটা স্কাই আছে। এটার প্রাইসটা 1050 টাকা। কালারটা দেখাচ্ছি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটার প্রাইসটাও 1050। এটা অনেক সুন্দর আপু, এটা দুইটা কালারই অনেক জোস।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু হলুদটা আমরা দেখাইছি, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটার প্রাইসটাও 1050 টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর। ইমরান একটু ধরো তো ভাইয়া, হ্যাঁ একটু ছবি নিয়ে তাকাও। দেখেন চাদরটা কি সুন্দর, এত সুন্দর চাদর, 1050 টাকা।
এটার প্রাইসটাও 1050 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1050, দুইটা পিলো কভার সহ। আচ্ছা, লাস্ট ওয়ান একটা চাদর দেখাই দিই, অনেক স্ট্যান্ডার্ড চাদরটা, খুবই ইউনিক। এটা দিয়ে আমাদের ভিডিও শেষ করে দিব, কারণ আমাদের আরো ভিডিও করতে হবে।
ওয়াও, আসলে চাদরটা অনেক সুন্দর রে, চাদরটা খুবই সুন্দর আপুরা।
খুবই আনকমন। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1050, কোল বালিশের কাভার সহ নিলে 1300 টাকা, আর গজ নিলে 380 টাকা। অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার।
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব বেডিং।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, বি ব্লক, গলি নাম্বার 4, দোকান নাম্বার 512। হাবিব বেডিং এর এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আগে টাকাটা বিকাশে কিংবা নগদে সেন্ড করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।